হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, এই ভিডিওটা টান দিয়ে না সরিয়ে একটু শুনবেন, পরে মতামতটা জানাবেন, ভালো হলে এমনকি মন্দ হলো। দেখুন, ঈদ তো চলে আসছে ইনশাল্লাহ। আল্লাহ যদি বা যাদেরকে বাঁচায় রাখে তারা ঈদের আনন্দ ভোগ করবে, উপভোগ করবে। আমি যে কথাটা বলতে চাইছি বা চেয়েছি, ঈদের আনন্দ অনেকেরই, আবার অনেকে ঈদের কষ্ট ভোগ করে। তেমনি অসহায়, নিরীহ, গরিব, দরিদ্র যারা আছে, আমি সকলের কাছে আমি ছোট্ট মানুষ আবদার করছি, আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে ঈদের আনন্দটুকু একটু বাড়িয়ে নিন ইনশাল্লাহ। আশা করি যারা এরকম করবে বা সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তাদেরকে ইনশাআল্লাহ ভালো রাখবেন, সহযোগিতা করবেন, এমনকি তাদের ভালো মন্দ আল্লাহ দেখবেন। আপনারা গরিব অসহায় দুঃখীদের যদি উপকার করেন, তাদের বিপদে এগিয়ে আসেন, আমি জানি না কার মনে কেমন লাগে, তবে হ্যাঁ দেখবেন মনে কতটুকু তৃপ্তি পান। যারা করেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা অসহায় দরিদ্র গরিব যারা আছে তাদেরকে একটু সহযোগিতা করে পাশে এসে দাঁড়ান। দেখবেন মনটার মধ্যে কত আনন্দ, কত শক্তি, আল্লাহর একটা রহমতের কত পাওয়ার বুঝতে পারবেন। উপকার করাটা যে কতটুকু আনন্দের, একমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া কেউ বোঝার ক্ষমতা নাই। আর এটাতে যে কতটুকু আনন্দ যে পেয়েছে, যে করেছে, সেই জানে। আর হ্যাঁ, উপকার করে সহযোগিতা করে প্লিজ কেউকে দেখানোর জন্য সহযোগিতা করবেন না, কেউর বাহাবা পাওয়ার জন্য সহযোগিতা করবেন না। একমাত্র মনে রাখবেন যে আমার মহান আল্লাহ তাআলা আমার স্রষ্টা, আমার সৃষ্টিকর্তা, আমার প্রভু, আমার গড, যে যেটাই বলেন, উনি সন্তুষ্ট হলেই আমরা সন্তুষ্ট। আর সবচেয়ে বড় কথা, মন মসজিদ বা মনে দিলে আত্মায় যে শান্তি, যে তৃপ্তি মিলিয়ে দেয়, আমি মনে করি আল্লাহ তাআলার স্বয়ং খাস রহমত তার প্রতি বর্ষিত হয়।
তো আপনারা এইভাবে উপকার করে দেখুন। হয়তো অনেকে বলতে পারেন আপনি কি করেন। দেখেন, আমার অর্থ নাই, সম্পদ নাই, কোনো কিছু নাই, আমার দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, সকলের দোয়ায়, আমার মা বাবা সকলের দোয়ায় আমার একটু মন আছে। আমি চেষ্টা করি এই মনের ধারায় কেউকে না কেউকে উপকার করার জন্য, কিন্তু আমি কাউকে দেখাই না, কাউকে বলিও না। একমাত্র আমার স্রষ্টা, আমার আল্লাহ যদি সন্তুষ্ট হয়, উনি যদি দেখে, আমার এইটাই দেখা, এইটাই। তো আমার কথা কেউ কষ্ট নেবেন না প্লিজ। যদি সম্ভব হয় যার যার সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব দুঃখীদের পাশে এসে দাঁড়ান, দেখবেন মনে আনন্দ কতটুকু পান। তখন নয় এই ভাইটাকে বলবেন যে তোমার কথা ঠিক না। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাইকে অসহায় গরিব ও দরিদ্রদের সহযোগিতা করার তৌফিক দান করুন মহান আল্লাহ তাআলা। আমিন, আমিন, আমিন।